আলহামদুলিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভ সকাল। আজকে আমি দ্বিতীয়বারের মতো আমার ইনকিউবেটরে ডিম বসাতে যাচ্ছি। চলুন দেখা যাক ডিম বসাতে গেলে কি কি করতে হয়।
খামার থেকে ভালো করে কোয়েল পাখির ভালো বীজ ডিমটি সংগ্রহ করতে হবে। তারপর সবথেকে বড় ডিমগুলো বাছাই করে নিতে হবে। ছোট ডিমগুলো ইনকিউবেটরে দেওয়া যাবে না, একদম যেটা বড় সাইজ রয়েছে সেটা দিতে হবে, ছোট সাইজটি দেওয়া যাবে না। ডিমগুলো তুলে আনার পর পানিতে ভালোভাবে পরিষ্কার করতে হবে যেন ডিমের মধ্যে কোনো জীবাণু না থাকে। জীবাণুনাশক দিয়ে ডিমগুলো ভালোভাবে পরিষ্কার করতে হবে এবং সাবধানতার সহিত ডিমগুলো পরিষ্কার করতে হবে যেন ভেঙে না যায়। ডিমগুলো খুবই হালকা হয়ে থাকে, তাই সাবধানতার সহিত ডিমগুলোকে পানিতে পরিষ্কার করতে হবে। তারপর ডিমগুলোকে পরিষ্কার করার পর ঝুড়ির মধ্যে উঠাই রাখতে হবে যেন ডিমের যে পানিগুলো রয়েছে সেগুলো ভালোভাবে ঝরে যায় এবং এমন জায়গায় রাখতে হবে যেন বাতাস প্রবাহ চলতে থাকে, যেন পানিগুলো দ্রুত শুকিয়ে যায়। আপনারা যদি আমার ভিডিওগুলো ফেসবুক থেকে দেখে থাকেন, ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের যদি ইনকিউবেটর ব্যাপারে কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা করতে পারেন। আর ডিম বসানোর পূর্বে আপনাকে ইনকিউবেটর চালিয়ে রাখতে হবে যেন পাঁচপান্ন পার্সেন্টে আর্দ্রতা আসে। এই দেখুন, আমার ফার্স্ট টাইমে যে বাচ্চাগুলো ইনকিউবেটরে ডিম দিয়ে ফুটিয়েছিলাম সে বাচ্চাগুলো অনেক সুন্দর এবং অনেক ভালো রয়েছে। এখন সাবধানতার সহিত ইনকিউবেটরের ঢাকনা খুলে ডিমগুলো দিতে হবে। আমার ইনকিউবেটরে আমি তিন থেকে ডিম দিতে পারি। আমার সর্বনিচে যে স্থানটি রয়েছে সেখানে আমি হাঁসের ডিম দিয়েছি দশ দিন আগে। তারপর মাঝখানের যে স্থানটা রয়েছে সেখানেতে আমি এখন কোয়েল পাখির ডিম দিচ্ছি। আমি ডিমগুলো দেওয়ার আগে ভালোভাবে আবারও গামছার মধ্যে পরিষ্কার করে নিচ্ছি যেন ডিমের মধ্যে পানি না থাকে। এই দেখুন, নিচে দেখা যাচ্ছে আমার হাঁসের ডিমগুলো, আর উপরে আমি কোয়েল পাখির ডিম দিচ্ছি। আমার এটাতে তিন ধাপে ডিম দেওয়া যায়। আমি তিনটি স্তর তৈরি করেছি, সেভাবে ডিম দেওয়া যায়। আর ডিম দেওয়ার সময় খুব সাবধানতার সহিত ডিমগুলো দেবেন যেন ডিমগুলো ভেঙে না যায়।
দেখুন আমি কতটা ধীরে দিচ্ছি। আর কোয়েল পাখির ডিমে ক্রোধ চিহ্ন বা চিহ্নিত না করলেই হয়, কারণ দেখা যায় যে কোয়েল পাখির ডিম হাত দিয়ে ঘুরাই দিলেই যথেষ্ট, হাত মাঝখানে দিয়ে একটু সরাসরি করে দিলেই হয়। আর আমার যে ইনকিউবেটরটি রয়েছে এটাতে সঠিকভাবে তাপমাত্রা পাওয়ার জন্য আমি মাঝখানে এই ট্রেটি বসিয়েছি যেন সঠিকভাবে তাপমাত্রা পেয়ে থাকে। আর সেন্সরগুলো একটু লাইট থেকে দূরে কর্নারে রাখতে পারেন, কারণ দেখা যায় যে কোনো কোনো সময় সঠিক তাপমাত্রাটাই পাওয়া যায় না, তাই একটু দূরে রাখবেন। এই দেখুন আমি দ্বিতীয় স্থানটি বসার জন্য যে নাটগুলো রয়েছে এগুলোকে আমাকে টাইট করে বার করতে হবে। খুব সাবধানতার সহিত এভাবে আমি নাটগুলো টাইট করে বাইরে নিয়ে আসি। তার উপরে এই নাট চারটির উপরে আমার তিন নম্বর যে স্তরটি রয়েছে সেটি আমি লাগাই। এটা একটু ছোট দেওয়ার কারণ হচ্ছে যে ভিতরে যেন হাত দিয়ে আমি ডিমগুলো ঘুরিয়ে দিতে পারি। এই যে আমার তিন নম্বর স্তরটি বসিয়ে দিলাম। এখন বাকি যে ডিমগুলো রয়েছে সেগুলো ভালোভাবে পরিষ্কার করে এটাতে রাখতেছি। আমাদের আমার পেজটিতে যদি আপনারা ফলো করে থাকেন তাহলে আপনাদের প্রতিনিয়ত কোয়েল পাখি সম্পর্কে আপনারা আপডেট পেতে থাকবেন এবং কিভাবে বাচ্চা ফুটাতে হয়, কীরকম কী কাজ করতে হয়, বাচ্চা ফুটানোর পর কীভাবে ব্রুডিং করতে হয় তা সাবধানতার সহিত আমি আপনাদের জানিয়ে থাকব। আর ডিমগুলো দেওয়ার সময় ভালোভাবে চেক করে নেবেন যেন কোনো ডিম ফাটা থাকে নাকি। আমার ডিমগুলো প্রায় বসিয়ে দেওয়া শেষ, দেখতে পাচ্ছেন আর মাত্র কয়েকটি ডিম রয়েছে। এই কয়েকটি ডিম বসিয়ে দিলে আমার ডিম বসিয়ে দেওয়া শেষ। দেখুন এই যে আমার ডিম বসানো ক্লিয়ার। এখন আমি ভালোভাবে এটি ঢাকনা লাগিয়ে দেব যেন ডিমগুলো, এ দেখুন আমি বাল্বের নিচে পানির বোতলটি দিয়েছি, তার উপরে ডিম রয়েছে, মাঝখানে ডিম। এই নিচের যে হাঁসের ডিমগুলো রয়েছে ওইটি ড্রয়ার সিস্টেমে করা আছে, যেন আমরা হাত না দিয়েই ঘুরিয়ে দিতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।